হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা যদি বড় হাঁস ডিমের জন্য খামার করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই হাঁস সম্পর্কে জেনে নেবেন কি ভ্যাকসিন করা আছে না নাই, আপনারা অনেকেই জেনে নেবেন। অনেকেই রুগা হাঁস কিনে, ইটি কিনে, কিন্তু অনেকেই জানে না কি কি ধরনের হাঁস কিনলে ডিমের জন্য ভালো হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি খামার করেন, অবশ্যই ডিমের জন্য যদি খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য অনেক ভালো হয়। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা সহ প্রায় সকল জাতের হাঁস নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারী। অবশ্যই আপনারা যদি হাঁস খামার করেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি হাঁস বিক্রিও করেন, অবশ্যই আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে ছোট বাচ্চাও পেয়ে থাকবেন। আমাদের হ্যাচারির নাম মনে রাখবেন অবশ্যই, মায়ের দোয়া হ্যাচারী। আপনারা ছোট এবং বড় হাঁস পেয়ে থাকবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে হাঁস সম্পর্কে অবশ্যই হাঁস কিনবেন, জেনে বুঝে কিনবেন।